প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখছেন বিশাল একটি খেলা, চ্যালেঞ্জের খেলা, হাড়ি ভাঙ্গা, মেয়েদের হাড়ি ভাঙ্গা খেলা। শালা দুলাভাই মজার খেলা চ্যালেঞ্জ থেকে আপনাদের জন্য আবারও বিনোদন নিয়ে আসলাম হাড়ি ভাঙ্গা চ্যালেঞ্জ নিয়ে। ঠিক আছে, সবাই কথা না বাড়িয়ে সবাই খেলা উপভোগ করি। সবাই
শুনেন, কেউ কারো মুখে তো টাকাটাকি করেন না, সবাই লাইনে দাঁড়ান। কপালটা যাচাই করলেন, খালি বোতল দুই লিটার আসছি না, কিন্তু যে ভাই যে ভাঙতে পারবে তার কপাল হবে লাকি, তাই হবে ভাগ্যবতী নারী। হায় রে হায় রে, কপালে আছে হাড়ি ভাঙবে শাকিলা নাকি? হায় রে হায় রে আসে রে, হায় রে কপালে আসে, যার যখন আসে এভাবে আসে। আকাশ থেকে পড়লো নারী, ভাঙবে নাকি শাকিলা নারী? আকাশ থেকে পড়লো নারী, ভাঙবে নাকি শাকিলা নারী? আর আর বাপ দুটি লড়াই, আরে বাপ দুটি লড়াই, বাপে ভাঙলো হাড়ি, এবার মেয়ে ভাঙবে হাড়ি। দেখি কপালে আছে নাকি তার তাড়াতাড়ি। হ্যাঁ জানি ভাই দেখে তো, হায় রে সোনার সোনা, হায় রে সোনার বাবা পাখি, আর কেন না বাপের বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি, মারলো নারীর বাড়ি, ভাঙলো না তার নারী। হায় রে, আবার দেবে, হায় হায় হায়, আজান দিবি তাড়াতাড়ি।
আরে
আরে ভাঙে রে, ভাঙে রে, ভাঙে রে, গোপাল ভাঙা যান, নারী ভাঙবে না তার।
না না এদের দেখা দেখে আরো সালবার আমাদের বিরক্ত।
হ্যাঁ, এবার সামাতার বেটির নাম কি? সামাতার বেটির নাম কি? এবার আমাদের মাঝে সুরমা চলে যাচ্ছে, সুরসুর করে চলে যাচ্ছে। আমাদের মাঝে সুরমা সুরসুর করে চলে যাচ্ছে। মারবে বাড়ি লাঠি দিয়া ভাঙবে নারী, কিন্তু হলো না, কপাল তার খারাপ। ছোট বাচ্চা তো বুঝতে। আমাদের মাঝে অংশগ্রহণ করেছেন, আমাদের অংশগ্রহণ করেছেন রাসেল ভাইবারের বউ, আমাদের ভাতিজা বউ, সমস্যা নাই, কেউ কিছু মনে করেন না। মারবে বাড়ি ভাঙবে নারী, কপালে আছে তার দুই লিটার আরসির বোতল। হয়ে যাবে তাড়াতাড়ি। আমাদের এলাকার মেয়ে মানুষ ভীত, বাইরের মেয়ে মানুষ আছে, সমস্যা নেই, তার সাহস আছে। মারলে বাড়ি, কারোর মাথা না লাগে তাড়াতাড়ি।
তার কপালে ছিল, সে কিন্তু দেখতে পায় না।
কপালটাই ভালো আসলে তাই।
হ্যাঁ দাঁড়াও, কিন্তু আপনারা সবাই ভাবছিল সে দেখতে পাচ্ছে, কিন্তু সে কিন্তু সত্য কথা বলছে, সে একটুকু দেখতে পায় না। তার মনে হয়েছে সে একটু বাঁকা হয়ে বাড়ি মারবে, তার মনে হয়েছে যে এরকম, ঠিক আছে, হয়তো বা সে একটু সাইড থেকে একটু কথা বলছিল, কিন্তু সে কিন্তু দেখতে পায় না, ঠিক আছে, সে কিন্তু হাড়ি ভাঙে ফেলছে, তাকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন শালা দুলাভাই মজার খেলার পক্ষ থেকে দারুণ একটি হাড়ি ভাঙার চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জে আজকে কিন্তু মেয়েদের মধ্যে প্রতিযোগী হয়েছে আমাদের এই ভাবিকা। ভাবিকে আমরা পুরস্কার তুলে দিচ্ছি তার হাতে একটি প্রাণাপ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভাই তো পাইছে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমাদের শালা দুলাভাই মজার খেলা চ্যানেল থেকে আমরা কিন্তু দারুণ মজার মজার খেলা আপনাদের সামনে উপস্থাপন করি। তো আপনারা সবাই পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? সবার কাছে অনুরোধ অনুরোধ রইল। আর আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা সামনে আরো বড় বড় পুরস্কার আনবো, আপনাদেরকে বড় বড় পুরস্কার দিয়ে আনন্দিত করবো। আপনারা সবাই সাথে থাকবেন এবং আমাদের শালা দুলাভাই মজার খেলা চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে?
এই আকরাম ভাই উঠেন, এই আকরাম ভাই, এই উঠেন উঠেন, আকরাম ভাই উঠেন। জানেন।